একদিন আমরা গেছিলি হুড়া গনেস পূজা বিসর্জন দেখার জন্য, আর তার সঙ্গে ছিল ডিজে ব্ল্যাকের সাউন্ড টেস্টিং। তো চলো তোমাদেরকে শুরু থেকেই বলি। তো আজকে সকাল সকাল আমরা বিধান গেলি কাজের উদ্দেশ্যে। তো ফাইনালি কাজের সাইড নিয়ে তাড়াতাড়ি করে মশলা করে রেডি করে আমরা সবাই লাগিয়ে পড়লি কাজে, কারণ তাড়াতাড়ি করে ছুটি করতে হবে তার জন্য। তো ফাইনালি আমরা বিকাল বিকাল চলে আলি ঘর। আসি এবারে দেখো আমরা বেরিয়ে পড়েছি হুড়ার উদ্দেশ্যে। তো দেখো রাস্তা গেলে কি জাম লাগে আছে, চারধারে শুধু গাড়ি আর গাড়ি, সবাই যাচ্ছে হুড়া সেই ডিজে ব্ল্যাক দেখার জন্য। তো ফাইনালি আমরা চলে আলি। তা গেট দিয়ে প্রথমে প্রবেশ করতে দেখো কত সুন্দর একটা মন্দির দেখতে পালি, কি সুন্দর লাগতেছিল মন্দিরটা দেখো, আমরা তো দমে সুন্দর লাগতেছিল। তারপরে চলে গেলি সেই গণেশ ঠাকুরের ওইখানে, ওইটাকে বাঁধে রেডি করে রেখেছে। আর এই সাইডে দেখো কত দোকান বসিয়ে আছে। তো আমরা এই সাইডে ঘোরাঘুরি করছিলি, ঘুরতে ঘুরতে থকিয়ে গেলি, সেখানে জায়গায় জায়গায় আমরা সবাই চাটুকু খাইয়ে নিলি। তারপর ঘুরে চলে আলি সেই ডিজে ব্ল্যাক এর টেস্টিং দেখার জন্য। আর দেখো শুরু হয়ে গেল ডিজে ব্ল্যাক এর টেস্টিং। তো সেই লেভেলে ধামাকা দিতে ছিল। আর এই দেখো ঠাকুরটাও নিয়ে চলে আইলো ফাইনালি। আজকের ব্লগটা এত দূরেই শেষ হয়ে গেল, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।